দৃষ্টিনন্দন ভবনটির কারুকাজপূর্ণ এই নির্মাণশৈলী এক মুহূর্তের জন্য হলেও আপনার চোখে ধাঁধালো সৃষ্টি করবে, কারণ এই বাড়িটি বর্তমান প্রজন্ম তৈরি করেনি। নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত এই ঐতিহাসিক জজবাড়ি, যা মূলত ব্রজনিকেতন নামে পরিচিত। ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রায় ২০০ বছর আগে হিন্দু জমিদার ব্রজেন সাহা এই বাড়িটি নির্মাণ করেন। প্রাচীন ইউরোপীয় কায়দায় এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, যা তিনি নির্মাণ করেছিলেন একান্তই নিজের বসবাসের জন্য। বাড়িটির সৌন্দর্য এতটাই যে পথচারী যে কেউ এটা দেখে বিমুগ্ধ হয়ে যাবে। এই বাড়িটির অন্যতম আকর্ষণ হচ্ছে সামনের এই পাঁচটি বিশাল আকৃতির পিলার, যেগুলোর গায়ে কারুকাজ করা। দানবাকৃতির এই পিলারগুলোয় বাড়তি সৌন্দর্য যোগ করতে এর গায়ে কারুকাজের পাশাপাশি ব্যবহার করা হয়েছে দামি কাচের টুকরো। এছাড়াও এর সাথেই রয়েছে অপরূপ কারুকার্যে ঘেরা বেশ বড় আটটি জানালা, যা এই বাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রাচীন স্থাপনা ও নিদর্শনগুলো ঘুরে দেখার ইচ্ছে যদি থাকে আমার মতো, তাহলে এই বাড়িটি হতে পারে আপনার জন্য অন্যতম একটা ডেস্টিনেশন। কারণ এটা হচ্ছে ঢাকার খুব কাছেই নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত একটি জমিদার বাড়ি। জমিদার ব্রজেন সাহা প্রায় ২০০ বছর আগে এই বাড়িটি নির্মাণ করেছিলেন তার নিজস্ব বসবাসের জন্য। আশির দশকে এক বিচারক ফ্যামিলি এই বাড়িটি কিনে তারপরে এখানে বসবাস শুরু করেন।
আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে নবাবগঞ্জ জজবাড়িতে রয়েছি। জজবাড়ির বর্তমান যে প্রেক্ষাপটটা দেখা যায় সেটা হচ্ছে গেটটা সবসময় বন্ধ থাকে, ভিতরে হয়তোবা কাজ চলমান, যার কারণে ভিতরে প্রবেশেও কিন্তু নিষেধাজ্ঞা ছিল। আমরা রিকোয়েস্ট পূর্বক আসলে ভিতরে প্রবেশ করেছি। ভিতরটা অসম্ভব সুন্দর। বাংলাদেশের অভ্যন্তরে চতুর্দিকে যে কয়টা আসলে এরকম রাজপ্রাসাদ রয়েছে, ১৫০, ২০০ বা ৩০০ বছর আগের জমিদাররা যে বাড়িগুলো বানিয়েছিলেন, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য। অসম্ভব সুন্দর, দেখো ঠায় দাঁড়িয়ে রয়েছে। এটার যে বয়স ৩00-৪০০ বছর হয়েছে, এটা কি আদৌ বোঝা যায়? বোঝা যায় না। তো বাংলাদেশে যতগুলো এরকম স্থাপনা রয়েছে সেগুলো যদি আমরা মানে সরকার কর্তৃক বা স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা যদি এগুলো সংরক্ষণ করে রাখেন, তাহলে কিন্তু সেগুলো একটা পর্যটন কেন্দ্র হিসেবেও বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পায়। আর খুব সুন্দরভাবে আসলে ঠায় দাঁড়িয়ে থাকে। ২00, ৪০০, ৫০০ বছর এরকম পুরনো হয়ে যাবে। হ্যাঁ, পুরনো হয়ে যাবে হচ্ছে হাজার বছর, তারপরেও দাঁড়িয়ে থাকবে এই ঐতিহ্যগুলো। ঐতিহ্য কিন্তু আজকের নয়, বহু পুরনো। বাংলাদেশের দূর দূরান্ত থেকে চলে আসে। আমরা আসলে ঘরের কোনায়, তারপরেও খুব একটা সময় হয় না, যার কারণে আজকে চলে আসছি। ঘুরে ঘুরে দেখতেছিলাম ভিতরটা অসম্ভব সুন্দর।
নানা প্রজাতির গাছগাছালির ফলেই জজবাড়ি যেন সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত হয়ে আছে। বিভিন্ন প্রজাতির গাছ এবং ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছে জজবাড়ির সামনের এই বাগান। শুধু বাগানই নয়, বাগানের পাশে রয়েছে ছোট্ট একটা চিড়িয়াখানাও।
অভ্যন্তরীণ এই কর্নারটা, ডান সাইডের যে কর্নারটা দেখা যায়, এই কর্নারটাতে কিন্তু ইন্টারেস্টিং একটা জিনিস ছিল, মানে হরিণ এখানে পুষতো তারা, কিন্তু এই সময়টাতে আসলে হরিণ নেই, খাঁচাটা একেবারেই শূন্য পড়ে আছে। এটা খুবই কষ্টদায়ক। আরও প্রায় ১০ বছর আগে একবার এসেছিলাম এখানে, তৎকালীন সময় এখানে হরিণ দেখেছিলাম। এখন এই খাঁচাটা একেবারে শূন্য পড়ে আছে হরিণ ব্যতীত। আর এখানেও একটা খাঁচা দেখা যায়, এটার মধ্যে আসলে পশু পাখি পালন করা হয়। আর সুন্দর আসলে জায়গা, ঘাসে একেবারে পরিপূর্ণ, মনে হচ্ছে যে কোমল। এইটার উপরে যদি একটু শুয়ে থাকা যেত, ঘাসের উপরে, এই ঘাসের জাজিমের উপরে যদি একটু শুয়ে থাকা যেত, তাহলে কি আনন্দটাই না আসলে উপভোগ করা যেত। ফুলে ভরপুর রয়েছে চতুর্দিক।
ফুল দিয়ে সাজানো রয়েছে। এখানে আসলে বড় বড় সিনেমা যেগুলো হয়, বাংলাদেশের অভ্যন্তরীণ যারা বাঙালি এই মানে অ্যাক্টর আছে, অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারা কিন্তু এখানে অভিনয় করতে আসেন। গত কয়েকদিন আগেও মিশা সওদাগর সহকারে বেশ কয়েকটা নাটকের শুটিং হয়তোবা বা মুভির শুটিং এখানে করতে তারা এসেছিলেন।
ঐতিহাসিক জজবাড়ির বিশাল আকৃতির এই বারান্দায় আপনি যখন একটুখানি পায়চারি করবেন তখন নিজেকে জমিদার বলেই মনে হবে। মনে হবে যে আমি একজন জমিদার এবং এই বিশাল প্রাসাদটি আমার, যেখানে আমি নির্বিঘ্নে নির্ভয়ে প্রশান্ত চিত্তে হেঁটে বেড়াচ্ছি। সংরক্ষিত এই জমিদার বাড়িটি বর্তমানে কিন্তু সবার জন্য উন্মুক্ত নয়। এটি বর্তমানে সরকারি অর্পিত সম্পত্তি হিসাবে তালিকাভুক্ত রয়েছে এবং প্রশাসনের কন্ট্রোলে রয়েছে, যার ফলে যে কেউ চাইলেই কিন্তু এখানে প্রবেশ করতে পারে না। আমিও কিন্তু আসলে প্রথম চাওয়াতেই ভিতরে প্রবেশ করতে পারিনি। ভিতরের লোকটাকে বেশ খানিকটা আকুতি মিনতি করে বলার পরে তিনি আমাদের প্রবেশ করতে দিয়েছেন। এই বাড়িটির চতুর্দিকটাই আসলে সৌন্দর্যে ভরপুর। যেহেতু পারমিশন পেয়েছি সেহেতু আসলে পুরোটাই উপস্থাপন করা যাক। সেই চিন্তা করেই আমি তার সাথে কথাবার্তা বলে বললাম যে আমাকে একটু ভিতরেও প্রবেশ করতে হবে এবং দোতলায়ও যেতে দিতে হবে। তিনি অনেক রিকোয়েস্ট করলেন যে ভাই দোতলায় যাওয়া যাবে না, আমি যেহেতু এখানে একটা চাকরি করি, আর যদি জজ সাহেব এটা দেখে ফেলেন, আপনারা তো ভিডিওগুলো আপলোড করবেন ফেসবুকে, তো যখন জজ সাহেব দেখে ফেলবেন তখন কিন্তু বেশ খানিকটা আসলে প্রবলেম ক্রিয়েট করবেন, আমার চাকরিটাও কিন্তু নট হয়ে যেতে পারে। তারপরেও আমি কিন্তু তার কাছে বেশ মর্জি করেছি যে আসলে আমাকে একটু যেতেই হবে।
আচ্ছা, এই মুহূর্তে যে জমিদার বাড়িতে আমরা রয়েছে, এই জমিদার বাড়িটা কিন্তু একেবারেই শুনশান পড়ে আছে, কোনো মানুষ নেই। একটা মানুষ এখানে আমরা ওই যে মিয়া ভাইকে দেখতে পাচ্ছি, উনি হয়তো বা কাজ করতেছেন, যে ওনার কাছে একটু যাই, এদিকে আসেন, জিজ্ঞেস করি কি আসলে উনি মানে কি করেন এখানে। মিয়া ভাই কি কাজ করতেছেন? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতাম ক্যামেরায় আর কি, তো ক্যামেরায় একটু কথা বলতাম, আসেন দাঁড়ান।
হ্যাঁ
এখানে ও আচ্ছা, এখানে কাজ করেন একা একাই?
হ্যাঁ,
তাই কাজ করতে মানে কি কেমনে কি আপনি রাখছে কারা এখানে কাজ করতে? বাড়ির মালিক কর্তৃপক্ষ যারা এরা? ও আচ্ছা, তাই একা যে থাকেন একাই তো? আর ফ্যামিলি মেম্বার কেউ বউ বাচ্চা নাই? তাই একলা হেলে থাকেন কোন জায়গায়? দোতলায়, নিচতলায়? তাহলে এই যে মানে এই যে চতুর্দিকে একেবারে শুনশান, রাত্রেবেলা কেমনে থাকেন, ভয় লাগে না? আচ্ছা, এই বাড়িটার বয়স কত হয়েছে পর্যন্ত?
এই 200।
250 বছর। আপনি কয় বছর যাবত আছেন এখানে? 14 বছর হয়ে গেছে এখানে আছেন। আপনি স্থানীয় বাড়ি কোন জায়গায়? বরিশাল। বরিশাল কোথায়? মেহেন্দিগঞ্জ না? আচ্ছা ঠিক আছে। তো বরিশাল থেকে এখানে আসেন, শুধু কাজ কি এটাই নাকি আর কোনো কাজ করেন?
না, এই যে ঘর মুখে।
ও আচ্ছা, মানে এটা দেখাশোনা করেন এই তো? ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হচ্ছে তো এক যুগের বেশি থাকতেছেন তাই না? 14 বছর যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ শ্বশুর বাড়িতে আছিলাম, হ্যাঁ বরিশাল, হ্যাঁ শ্বশুরে দিছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কি করতেছেন? আমি ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনার এই জায়গায় পাঠাইছে। ও আচ্ছা আচ্ছা, তো মামা এখানে আছে, উনি হচ্ছে অনেক বছর যাবত এখানে কাজ বাজ করতেছে, এই বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন।
অন্য কিছু
আচ্ছা, শুক্রবার দিন তো এমনি উন্মুক্ত করা হয় মানুষের ঘুরতে ঘুরতে আসে, আজকে বন্ধ করতেন?
না, ঘুরতে যায় না তো, নিষেধ করা এখন।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন কিন্তু টোটাল ঢোকা নিষেধ তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে তো নিয়ে বন্ধ করে।
ও আচ্ছা, তো আচ্ছা, এই যে একটা গেট, ওদের দিয়ে কোথায় যায়?
এই
এই যে বাগান বাড়িতে, তাই দোতলায় কি ওঠার একটু সিস্টেম নেই? হ্যাঁ, আচ্ছা, দোতলায় যাওয়ারও মনে হয় সিস্টেম নাই, তো বন্ধ করে রাখছে। তো দোতলায় যাই যদি একটু ঘুরতে পারতাম তাহলে ভালো লাগতো।
বেশ খানিকটা মর্জি করার পরে তিনি কিন্তু আমার আর্জি রাখতে বাধ্য হয়েছেন। তিনি বলেছেন যদি যান তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আবার নেমে আসতে হবে। যেই কথা সেই কাজ। আমি কিন্তু হুট করেই দোতলায় উঠে পড়েছি। আর দোতলায় ওঠার পরে আমার কিন্তু অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। আমি জাস্ট সেখানে দাঁড়িয়ে অনুভব করতেছিলাম সেই 200 বছর আগে জমিদাররা যখন এই বারান্দায় পায়চারি করতেন তাদের কি অনুভবটাই না হতো। অবশ্য তৎকালীন সময়ের জমিদাররা একটু রুট টাইপের ছিল শুনেছি। তৎকালীন সময়ে তারা নাকি প্রজাদের উপরে ব্যাপক পরিমাণে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতো এবং নিজেদের রাজত্ব কায়েম করত। তো যাই হোক, তারপরেও আসলে তাদের এই স্থাপনাগুলোর প্রশংসা না করলেই নয়।
আর আমার কাছে আরেকটা জিনিস অবাক লাগে, সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান আমরা যারা রয়েছি, এই প্রজন্ম যারা বিল্ডিংগুলো বানায় তারা কিন্তু এরকম প্রাসাদ তৈরি করতে পারে না। হ্যাঁ, 200-400 বছর আগে আসলে ওই প্রযুক্তির তেমন উদ্ভব ছিল না, তারপরেও যে তারা কিভাবে এরকম স্থাপনা তৈরি করেছে, I have a question to everyone. আর হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপটের যারা আমরা রয়েছি তারাও যদি এরকম স্থাপনা তৈরি করার একটা মানে প্রকল্প নেই, আসলে বড় লোক যারা রয়েছে বা ধনাঢ্য বর্গ ব্যক্তিবর্গ তারাও অনেক বড় বড় প্রাসাদ তৈরি করে, বাট সেই 200-300 বছর বা 400 বছর আগের পুরনোগুলোর মতো হয় না। এই যে এখানে জমিদার বাড়ি দেখা যাচ্ছে, এরকম কিন্তু আসলে বানানো সম্ভব হয় না। তো এরকম যদি স্থাপনা হয় তাহলে আমার কাছে খুব ভালো লাগে। এগুলো দর্শনীয় স্থান হিসেবে যেমন সুন্দর, আর মনে হয় এটার মধ্যে যদি মানে যারা বসবাস করে তারাও কিন্তু একটা খুব স্যাটিসফাই পায় যে না, ওয়াও, অসম্ভব জায়গা আছে, একটা জমিদার জমিদার ফিল আইসা পড়ে এই আর কি।
এবার আসি আপনারা এই দর্শনীয় স্থান পরিদর্শনে কিভাবে আসবেন। গুলিস্তান গোলাপশাহর মাজার থেকে নবাবগঞ্জগামী আপনি বেশ কয়েকটি বাস পেয়ে যাবেন, যেটাতে চড়ে 60 বা 70 টাকায় ডিরেক্ট চলে আসবেন কলাকোপা বাস স্ট্যান্ড। সেখান থেকে 5-7 মিনিট পায়চারি করলেই আপনারা চলে আসবেন ঐতিহ্যবাহী এই নবাবগঞ্জের জজবাড়ি। এখানে আসার পরে যে আপনারা শুধু জজবাড়ি দেখবেন বিষয়টা কিন্তু এমন নয়, এর চারপাশে রয়েছে বেশ কয়েকটি পুরনো স্থাপনা। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলাকোপা আনসার ক্যাম্প এবং খেলারামদাতার বাড়ি। এছাড়াও রয়েছে কোকিলপেয়ারি জমিদার বাড়ি এবং তার সামনেই রয়েছে ভাঙা মাথার মূর্তি, যেগুলো ব্যাপক পরিমাণে ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে রয়েছে। তবে আর দেরি কেন, উইকেন্ডেতে চলে আসুন অসম্ভব এই সুন্দর জায়গা পরিদর্শন করার জন্য। এখানকার এই ট্যুরিস্ট স্পট একের ভিতরে অনেকগুলো, যার কারণে আপনি যদি এখানে ভ্রমণে আসেন তাহলে নিশ্চিন্তে কিন্তু বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করতে পারবেন, যা আপনার জীবনে থেকে যাবে স্মৃতিময় অধ্যায় হয়ে এবং গল্প বলতে বাধ্য করবে সবার কাছে।